কী ভাবছেন, ইনফ্লেশনের মোকাবেলা করতে আপনাকেও শেয়ার বাজারে আসা উচিত কি না? কনফিউশনে আছেন? আপনার এতদিনের সমস্ত সঞ্চয় শূন্য হয়ে যাবে না তো? আচ্ছা, আপনার এতদিনের সমস্ত সঞ্চয় শূন্য হবে কি না সেই বিষয়টা পরে আসছে, কিন্তু শেয়ার বাজারে আসা উচিত কি উচিত না সেই ব্যাপারটা খুব ভালো করে বুঝে নিন। দেখুন, আজ থেকে পঁচিশ বছর আগে আপনি যদি এক লক্ষ টাকা রেখে দিতেন আপনার মেয়ের জন্য, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু পনেরো গ্রামের সোনার বেশি কিন্তু হতো না। অথচ যদি ওই এক লক্ষ টাকায় ফিক্সড ডিপোজিট করে রাখতেন তাহলে কিন্তু সেটা আজকে ছ লক্ষ টাকা দাঁড়াতো। আবার ঠিক একই রকমভাবে এক লক্ষ টাকার সোনা যদি পঁচিশ বছর আগে কিনতেন তাহলে কিন্তু তার বর্তমান মূল্য দাঁড়াতো কিন্তু ষোলো লক্ষ টাকা। আবার যদি আপনি ওই পঁচিশ বছর আগে অন্যতম জুয়েলারি কোম্পানির টাইটানের শেয়ার কিনে রাখতেন এক লক্ষ টাকার, তাহলে আজকে জানেন তার বাজার মূল্য দাঁড়াতো দশ কোটি টাকা। বাহ, বেশ সোজাই, শুনতে খুব ভালো লাগছে, কিন্তু আসলে কি বিষয়টা সত্যি এরকম? আচ্ছা, অন্যদিকে যদি আমরা তাকাই, মুদ্রার ঠিক উল্টো দিকটা, যে যদি আপনি এই ধরুন সতেরো বছর আগে যদি আপনি আমাদের পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি অনিল আম্বানির আরকমের শেয়ার কিনে রাখতেন এক লক্ষ টাকার, তাহলে তার বর্তমান বাজার মূল্য দশ হাজার টাকা। আবার অন্যতম আমাদের ব্যাংক ছিল ইয়েস ব্যাংক, এখনও আছে, তো ইয়েস ব্যাংকের শেয়ার যদি আপনি এক লক্ষ টাকার কিনে রাখতেন পাঁচ সাত বছর আগে, তাহলে তার বর্তমান মূল্য দাঁড়াতো পাঁচ হাজার টাকা। সুতরাং আপনার এতদিনের সঞ্চয় কিন্তু শূন্য হলেও হতে পারে, কিন্তু আসলে সমস্ত কিছুর একটা প্রপার নলেজ লাগে। সেই নলেজ যদি থাকে তাহলে কিন্তু আপনি share market থেকে কিন্তু বিল্ড আপ করতে পারবেন, আপনি আনতে পারবেন অর্থনৈতিক বিপ্লব আপনার জীবনে। আসলে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে শেয়ার মার্কেটের বিভিন্ন বিষয় নিয়ে স্কুল কলেজে পড়ানো হলেও আমরা ভারতবাসীরা এখনও সেই সৌভাগ্য লাভ করতে পারিনি। তবে আমরা ইউটিউবে এই প্রথম এলোপাথারিভাবে নয়, step by step syllabus wise একেবারে ধরে ধরে, যেটা পেইড কোর্সে অনেক সময় শেখা সম্ভব হয় না, সেটা ধরে ধরে আপনাদের শেখানোর চেষ্টা করব। একদম syllabus ওয়াইজ আজকে আমরা মানে এর পরবর্তীতে ক্লাসগুলো কি হবে সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব, যে আমাদের syllabus এ কি রয়েছে। যে অনেক সময় আপনাদের সমস্যা হয় যে ইউটিউবে বিভিন্ন জায়গায় share bazar নিয়ে বিভিন্ন তথ্য রয়েছে, কোথা থেকে শুরু করব, এই কোথা থেকে শুরু করব সেই কনফিউশন আর থাকবে না। তো আমরা syllabus ওয়াইজ দেখে নিই যে প্রথম ক্লাসে কী করব। প্রত্যেকটা ক্লাসে কোনো ক্লাস মিস করবেন না, আর প্রত্যেকটা ক্লাসের ভিডিও আপনার ফোনে নোটিফিকেশান যেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রথম আপনার কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছয়। তাহলে শুরু করা যাক একদম শুরু থেকে, আমাদের journey to success in share market. দেখো, এরপর যদি আমরা পরপর চ্যাপ্টার ওয়াইজ আসি যে ইন্ট্রোডাকশান টু share market, সেক্ষেত্রে প্রথমেই আমরা যে ব্যাপারটা পাচ্ছি যে হিস্টোরি অফ stock market, অর্থাৎ স্টক মার্কেটের ইতিহাসটা কী, পৃথিবীর ইতিহাসে কখন কিভাবে স্টক মার্কেটের জন্ম হয়েছিল এবং আমাদের ভারতবর্ষের ইতিহাসেই বা stock market কীভাবে এলো, সেই ব্যাপারটা আমরা জানবো। এবং সেখান থেকে what is market structure এবং মার্কেট কিভাবে কাজ করে, হ্যাঁ, এবং আমাদের I P O, F P O, O F S, split, demerge, devidend, bonus এদের মধ্যে সম্পর্কই বা কী এবং এদের মধ্যে পার্থক্যই বা কী, এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেকের জানতে হবে। এরপর আমরা চলে আসবো দুই নম্বরে। দেখো কি আছে, বলছে how to work demand and supply. তাতে এই ব্যাপারটা আমরা সবাই জানি যে ডিমান্ড যত বেশি হবে তত তার দাম বাড়বে এবং সাপ্লাই যদি কম হয় তখনও তার কিন্তু দাম বাড়বে। এবার সাপ্লাই যত বেশি হবে তত কিন্তু দাম কমতে থাকবে, অ্যাকচুয়ালি সাপ্লাই বেশি হলে ডিমান্ড কমে যাবে। তো সেই জায়গা থেকে এই ব্যাপারটা কীভাবে শেয়ার মার্কেটে কাজ করে সেই ব্যাপারটা জানবো। এবং তার সাথে সাথে যে বিভিন্ন বিষয়গুলো আসছে তিন নম্বর পয়েন্টে, যে how to work SEBI, N S D L, C D S L, এই যে সেবি, সেবি ব্যাপারটা আমরা জানি। সেবি এক কথায় বলে রাখি যে আমাদের যেমন ব্যাংকের ক্ষেত্রে রিজার্ভ ব্যাংক, ঠিক তেমনই শেয়ার মার্কেটের ক্ষেত্রে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে কিন্তু সেবি। এবং সেই সেবির আন্ডারে এনএসডিএল, সিডিএসএল, এনএসই, বিএসই এবং বিভিন্ন স্টক ব্রোকার রয়েছে, যেগুলো ধরো এই অ্যাঞ্জেল ওয়ান, আপস্টক বা গ্রো, হ্যাঁ, এই যে যে বিভিন্ন স্টক ব্রোকারগুলো রয়েছে তারা কিভাবে কাজ করে, তাদের প্রত্যেকের সঙ্গে কো রিলেশানটা কি, সেই ব্যাপারগুলো আমাদেরকে জানতে হবে। এবং চার নম্বরে যেটা চলে আসছে, যেটা খুব গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রত্যেকের প্রথমে জানতেই হয়, যে ট্রেডিং ভিউ বা স্কিনার বা টিকার ট্যাব এবং বিভিন্ন প্রকার অ্যাপগুলো, যেগুলো যেগুলো এই যে জিরোধা, গ্রো, অ্যাঞ্জেল ওয়ান, যেখানে আমরা চার্ট দেখি এবং যে বিভিন্ন মাপার যে ব্যাপারগুলো রয়েছে, যে ড্র যেগুলো আমরা করি সেখানে কিভাবে কি এগুলো কাজ করে, সেই ব্যাপারগুলো কিন্তু আমরা এগুলোর মাধ্যম দিয়ে জানতে পারবো। এগুলো আমরা প্রথম দিকে শিখব। এরপর আমরা চলে আসি চ্যাপ্টার টু। দেখো এখানে কিন্তু একটা বেশ গুরুত্বপূর্ণ একটা ব্যাপার চলে আসছে যে অ্যানালিসিস অফ stock market. এবার এক দুই করে দেখবো। দেখো অ্যানালিসিস কিন্তু শুধু টেকনিক্যাল বা ফান্ডামেন্টাল হয় না, এটা কিন্তু তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় ব্যাপার হলো সাইকোলজিক্যাল ব্যাপার। যে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল যদি টোয়েন্টি পার্সেন্ট হয়, সাইকোলজি কিন্তু এইট্টি পার্সেন্ট। মানে তুমি সব শেখার পরেও সাইকোলজি তোমার যদি ঠিক না থাকে তাহলে কিন্তু তুমি মার্কেট থেকে পয়সা ইনকাম করতে পারবে না। তারপরে দু নম্বরে দেখো বলছে type of trading with time frame. তোমরা যদি ওই চার্ট খোলো বিভিন্ন, হ্যাঁ, যে সেখানে দেখবে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বিভিন্ন স্টক কিনতে পারি, লং টার্মের জন্য কিনতে পারি, মিড টার্ম বা শর্ট টার্ম বা ট্রেডিং যেটা বলে আর কি। হ্যাঁ, এই সমস্ত ব্যাপার দেখো, এই ব্যাপারগুলো অত ডিটেলসে তো বলা যাবে না, আমরা প্রত্যেকটা ক্লাস যখন করব সে তখন কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। এবং তার সাথে সাথে টেকনিক্যাল অ্যানালিসিসের একটা বড় ব্যাপার যে চার্ট কীভাবে ক্রিয়েট হয়, হুম যে চার্ট কীভাবে তৈরি হচ্ছে এবং চার্টের বিভিন্ন ভাগগুলো তারপরে ইয়েতে পড়বো, যে টাইপ অফ চার্ট অর্থাৎ line chart, bar chart, candle chart কোনটা কি কাজে লাগে, সমস্ত ব্যাপারগুলো কিন্তু আমরা চ্যাপ্টার টুতে জানবো। এরপর দেখো এরপর দেখো তিন নম্বর চ্যাপ্টারে কি আসে, ক্যান্ডেলস্টিক, যেটা সম মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা কিন্তু আমাদেরকে জানতেই হবে, নইলে এগোনোই যাবে না কোনো দিকে। যে how to read candle and chart, মানে চার্ট কীভাবে পড়তে হয় এটা যদি মানে শেখা যায় তাহলে কিন্তু মানে টেকনিক্যাল অ্যানালিসিসের কিন্তু অর্ধেকটা শেখা হয়ে যাবে। এবং দেখো এক্ষেত্রে বিভিন্ন প্যাটার্ন তৈরি হয়, সেটা সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন হতে পারে বা ডবল ক্যান্ডেল প্যাটার্ন হতে পারে, ট্রিপল ক্যান্ডেল প্যাটার্ন হতে পারে। তো আমরা দু নম্বরে অধ্যায়ে সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন যে হ্যামার, ডোজি, হ্যাঙ্গিং ম্যান বা শুটিং স্টার বা মারুবুজু, যে বিভিন্ন ক্যান্ডেলস্টিকগুলো রয়েছে সেই সম সেইগুলো কীভাবে তৈরি হয় এবং তাদের কাজ কী, হ্যাঁ কখন কোনটা কি ইন্ডিকেট করে, এই ব্যাপারগুলো কিন্তু আমরা জানবো। তারপরে দেখো, তারপর এটা গেল সিঙ্গেল প্যাটার্ন এবং ডবল প্যাটার্ন, ডবল ক্যান্ডেল প্যাটার্নও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে, ডবল বা ট্রিপল ক্যান্ডেল প্যাটার্নও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে। আমরা মার্কেটের দিক নির্ণয় করতে পারি কিন্তু এগুলোর মাধ্যম দিয়ে। এবং how to use candlestick, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে ক্যান্ডেলস্টিক তৈরি হচ্ছে ঠিক আছে, আমরা কিভাবে মার্কেটের দিক নির্ণয় করবো এই ক্যান্ডেলস্টিকের সাহায্যে, সেটা কিন্তু আমরা এই অধ্যায়ে জানবো। এবার দেখো এর পরের অধ্যায়ে চার নম্বর অধ্যায় কি হচ্ছে, দেখো বলছে চার্ট প্যাটার্ন। এই চার্ট প্যাটার্নটা আসলে কি, what is chart pattern, হুম এবং টাইপ অফ প্যাটার্ন। দেখো double top reversal, head and shoulder, যেগুলো মানে আমাদের rounding bottom, cup with handle pattern, flag pattern, হ্যাঁ এগুলো এগুলো আমরা দেখব যে পরবর্তীতে বিভিন্ন সময় যে মার্কেটের পরবর্তীতে যে এই প্যাটার্নটা তৈরি করছে মানে মার্কেট বুলিশ হবে না বিয়ারিশ হবে, সেই ব্যাপারগুলো সম্পর্কে কিন্তু আমরা জানতে পারবো। এবং এই চার্ট প্যাটার্নের ট্রেডিং স্ট্র্যাটেজিটা কি, এই স্ট্র্যাটেজিটাই কিন্তু আসলে কিন্তু আমাদের জানার, সমস্ত ব্যাপারটা জানার কিন্তু মূল বিষয়। তো চ্যাপ্টার চারে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। এবং দেখো তারপরে ঠিক একই রকমভাবে চ্যাপ্টার পাঁচে আমরা চলে আসছি। সেখানে কি বলছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স, অর্থাৎ মার্কেট এরপর এক নম্বরে দেখো কি বলছে যে understanding basic support and resistance. এই বেসিক সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মানে যে মার্কেট এবার কত উঁচুতে যেতে পারে বা নিচেই কত দূর আসতে পারে, এই ব্যাপারটা এই ব্যাপারটা কিন্তু আমরা এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের মাধ্যম দিয়ে জানতে পারবো বা এটা আমরা শিখবো যে এটা কিভাবে হয়। এবং তার সাথে সাথে দু নম্বরে দেখো বলছে understanding unique difference between previous and front support and resistance, মানে মার্কেটে কখনো কখনো আগে যেটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছিল সেটা পরবর্তীতে সাপোর্ট হয়ে যায় এবং এবং নতুন কোনো রেজিস্ট্যান্স তৈরি হয়, সেই ব্যাপারটা এখানে জানবো। এবং সবচেয়ে বড় ব্যাপার দেখো, যাই শিখি না কেন তার স্ট্র্যাটেজিটা কি, এটা আমরা মার্কেটের ক্ষেত্রে কোন কাজে লাগবো, এটাই কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। তিন নম্বর আমরা শিখছি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ট্রেডিং স্ট্র্যাটেজি। এই ট্রেডিং স্ট্র্যাটেজি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটাকে কীভাবে বুলিশ এবং বিয়ারিশ মার্কেটে আমরা কাজে লাগাবো, আমরা কি সঠিক ডিসিশান নেব, সেটা কিন্তু এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ওপরেই ডিপেন্ড করে। এরপর ছ নম্বর চ্যাপ্টার আসে প্রাইস অ্যাকশান। দেখো, প্রাইস অ্যাকশান মানে সমস্ত মার্কেটে যা কিছু শিখবে তুমি সবই প্রাইস অ্যাকশান। এখানে শুধুমাত্র এক দুই তিন চারটে পয়েন্টে এখানে এই মিনিমাইজ করা মাত্র আর কি। এই ট্রেড লাইনটা কি এবং বুলিশ অ্যান্ড বিয়ারিশ স্ট্রাকচারটা কি, কীভাবে বুলিশ থেকে বিয়ারিশে যায় মার্কেট এবং বিয়ারিশ থেকে বুলিশে আসে মার্কেট, এই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা হবে। এবং সেখানে কীভাবে এ ফরমেশান তৈরি হয়, বি ফরমেশান তৈরি হয় এবং সেখানে আমরা কীভাবে ট্রেড নেব, সেটাই কিন্তু এই ব্রেকআউট এবং পুল ব্যাকের মাধ্যম দিয়ে আমরা সেটা আলোচনা করব। তো প্রাইস অ্যাকশন বিশাল বড় জিনিস, তো এটা এখানে এই ব্যাপারটা নিয়ে আমরা ছ নম্বর চ্যাপ্টারে আলোচনা করব। এরপর দেখো আসছে chapter seven, tools and indicator. যে মার্কেট এরপর বিয়ারিশ হবে না বুলিশ হবে সেটার ইন্ডিকেট করবে যে সমস্ত বিষয়গুলো, সেটাই হচ্ছে ইন্ডিকেটার। এখানে আমরা কিভাবে বিভিন্ন ইন্ডিকেটার রয়েছে, এমএসিডি রয়েছে, ইএমএ রয়েছে, হুম এসএমএ রয়েছে, আরএসআই রয়েছে। তো এই বিভিন্ন ইন্ডিকেটারগুলো কিভাবে কাজ করে সেই ব্যাপারগুলো কিন্তু আমরা এখানে জানবো। এই যে ভিউ আপ, পিভট পয়েন্ট, বিভিন্ন বিষয়গুলো এখানে রয়েছে। দু নম্বরে যেটা রয়েছে Fibonacci trading strategy with pullback. দেখো, কোনো কিছুই সরাসরি একরকমভাবে শুধু উপরে ওঠে না, আবার পুরোপুরি নিচেও নামে না। এই ফিবোনাচি রিট্রেসমেন্টের সাহায্যে আমরা জানতে পারবো যে মার্কেট এই যে যাচ্ছে এবারও কতটা নামতে পারে বা কতটা উঠতে পারে। দেখো, এটা জেনে গেলেই তো আমাদের অর্ধেক কাজ হয়ে গেল। এবং বিভিন্ন ক্ষেত্রে এই টুলস এবং ইন্ডিকেটার সাহায্য ইন্ডিকেটারের মাধ্যম দিয়ে আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি কী হবে সেটা কিন্তু আমরা এই চ্যাপ্টার সেভেনে জানতে পারবো। এইবার আসছে দেখো চ্যাপ্টার এইট, রিস্ক ম্যানেজমেন্ট। ওই যে বলছিলাম না প্রথমে যে আমাদের এতদিনের সমস্ত সঞ্চয় শূন্য হবে না, তো না শূন্য হবে না যদি আপনি প্রপার রিস্ক ম্যানেজমেন্ট করে কাজ করেন। দেখেন মানে যদি যদি ট্রেডিং করতে হয় বা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে স্টপ লস দিয়ে কাজ করতে হয়, হেজিং করতে হয়, হ্যাঁ, এবং রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিওটা দেখতে হয় যে আমি কত টাকার রিস্ক নিচ্ছি এবং আমার রিওয়ার্ডটা কত। আমার যদি দু টাকা রিস্ক হয় এবং রিওয়ার্ড যদি ছ টাকা হয়, তো সেই হিসেবে কিন্তু আমাদের ট্রেড নিতে হবে। হুম এবং গাইডলাইন রয়েছে বিভিন্ন, হ্যাঁ, এবং যে আমরা স্টকগুলো নেব শুধু আর কমের শেয়ার নিয়ে বসে থাকবো না, আমাদের যে ফান্ডটা রয়েছে সেই ফান্ডটা দশটা ভাগে বা কুড়িটা ভাগে ভাগ করে নিলাম যে আমার সমস্ত টাকাটা নিয়ে বিভিন্ন কোম্পানিতে যদি ইউটিলাইজ করে দিই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের রিস্কটা কিন্তু অনেকটা কমে আসে। এই রিস্ক ম্যানেজমেন্টের বিশাল বড় ব্যাপার, কীভাবে স্টপ লস দিতে হয়, হ্যাঁ, এবং এই রিস্ক ম্যানেজমেন্টের ইম্পর্টেন্সটা কতটা সেটা আমরা এই চ্যাপ্টার এইট নিয়ে আলোচনা করব। তখন এই এই যে আটটা চ্যাপ্টার, এই আটটা চ্যাপ্টারের মোটামুটি বেসিক সমস্ত জ্ঞানটা কিন্তু আমাদের এখানে চলেই আসবে। এরপর আমরা এর অ্যাডভান্স লেভেল নিয়ে আলোচনা করব বেসিক পার্ট শেষ হলে। কারণ বেসিক পার্ট শেষ না করে কিন্তু অ্যাডভান্সটা ওইভাবে বোঝা যায় না, এবং আমাদের এটার নামেই বেসিক, কিন্তু এই ব্যাপারটা আমরা এমনভাবে আলোচনা করব যাতে এরপরে এইগুলো নিয়ে অন্তত আপনার মনে কোনো কনফিউশন না থাকে। ঠিক আছে, আপনারা এর পরের সমস্ত ভিডিওগুলো দেখতে থাকুন এবং আশা করি আপনাদের বেশ উপকারেই লাগবে।